আপনারা দেখছেন ভাস্কর্য ‘বিশ্বাস-ই-বিজয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ হলের সামনে নিউ মার্কেটের বিপরীত বিতরণের পিছনে ত্রিভুজ আকৃতির এই জায়গায় মাঝখানে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ‘বিশ্বাস-ই-বিজয় দুই হাজার এগারো সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসির জায়গায় ভাস্কর্যটি নির্মাণের পর থেকে অযত্নে অবহেলায় পড়ে রয়েছে। ভাস্কর্যের চারিদিকে দেয়াল ঘেঁষে বসানো হয়েছে চায়ের দোকান। ভিতরে ত্রিপল দিয়ে ছাদের আদলে তৈরি করা হয়েছে ফাস্টফুডের দোকান। ক্রেতা বসার জন্য রাখা হয়েছে চেয়ার টেবিল। রক্ষণাবেক্ষণের অবহেলায় ভাস্কর্যের চারিদিকের দেয়ালে শ্যাওলা জমে আছে, যার ভিতরে সবসময় ধূমপান হয়। রাত হলে বসে মাদক সেবীদের আড্ডা। আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।